ব্যবহার এবং কৃষ্ণনগরের মানুষের প্রতি, বিশেষ করে মহিলাদেরকে যে সমস্ত অপশব্দ ব্যবহার করেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের কোতোয়ালি থানা ঘেরাও। এই কোতোয়ালি থানা ঘেরাও।
72 ঘণ্টার মধ্যে কোতোয়ালি থানার আইসিকে বদলি করার দাবি সুকান্ত মজুমদারের। আজ বিকেলে কৃষ্ণনগরে কোতোয়ালি থানার সামনে বিজেপির বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে সুকান্ত মজুমদার। বলেন, যদি আইসি অমলেন্দু বিশ্বাস পরিবর্তন না হয়, বৃহত্তর আন্দোলনের ডাক।
72 ঘণ্টার মধ্যে এই আইসিকে পরিবর্তন করতে হবে, নাহলে আমাদের আন্দোলনকে আরো আমরা তীব্র থেকে তীব্রতর করব। এর সাথে সাথে হচ্ছে চিন্টু মাহাতো, তিনিও অনেক বীরত্ব দেখিয়েছেন। কি সেদিন দেখিয়েছেন কিনা? আমি পরিষ্কার বলে দিচ্ছি, ওই চিন্টু মাহাতো কোথায় ঘুষের পয়সায় কি কি করেছে তার একটা হিসাব তৈরি করুন, তার ব্যবস্থা আমি করছি। এখানকার এসপি কে পরিষ্কার বলে দিতে চাই, হিন্দুদের প্রোগ্রামে, হিন্দুদের সামাজিক অনুষ্ঠানে আপনাদের এত বীরত্ব, এত আপনারা বীর পুরুষ হয়ে যান যেন মনে হচ্ছে ভারতরত্ন পেয়ে যাবেন, আর একটু হলে পরমবীর চক্র পেয়ে যাবেন। আর যখন দিদিমণির দুধের গাইদের প্রোগ্রাম হয়, তখন তো ভয়ের চোটে গিয়ে টেবিলের নিচে লুকোতে হয় আপনাকে। ওখানে গিয়ে লুকোন, আপনাদের দম থাকে রাস্তায় দাঁড়িয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা। সে সাব ইন্সপেক্টর হয়ে যদি জলই বইবেন, তো সাব ইন্সপেক্টর হওয়ার কি দরকার ছিল? গ্রুপ সি, গ্রুপ ডি চাকরি করতেন, চাপরাশির চাকরি করতেন, তাহলে পরে হয় মানাতো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জল বইতে আপনারা যান। পুলিশের কাজ জল বওয়া? তাও যদি ধরতাম তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল সিকিউরিটি আছেন, তিনি তৃণমূল কংগ্রেসের নেতারা তারা মিছিল করছে আর পুলিশ হচ্ছে জল বইছে। বাহ, এরকম দৃশ্য দেখানোর জন্য একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তার ধন্যবাদ প্রাপ্য, আর দ্বিতীয় কেউ ধন্যবাদ প্রাপ্য নয়। এবং এই ধরনের পুলিশ আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় উপহার দিয়েছে। ব্ল্যাক কার্ড, সিভিক, তারা আবার মাঝে মাঝে হাতে লাঠি নিয়ে করে। আর পুলিশকে, এই রাজ্যের পুলিশকে ভিখারি বানিয়ে দিয়েছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র সেভেন্থ পে কমিশন ঘোষণা করে দিয়েছে, এদের মাইনে বাড়ে না। এদের এইট পে কমিশন ঘোষণা করে দিয়েছে, এদের মাইনে বাড়ে না। কেন্দ্র দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে না। কি করবে বেচারাগুলো? যখন এই ট্রাক যায়, হাত পাতে, দিয়ে দে বাবা, রাস্তায় দাঁড়িয়ে। আর সিভিকদের তো আরো করুণ অবস্থা, ভালো মেয়ে পাচ্ছে না বিয়ের জন্য, এমন চাকরি, ভয়ও নেই ভরসাও নেই। উপরে অফিসাররা গালি দেয়, নিচে জনতা গালি দেয়। উপরে অফিসারদের হাতে গালি খাচ্ছে, নিচে জনতার হাতে কখনো কখনো মারও খাচ্ছে। আমার মেয়ের জন্য মেয়ে বিয়ে করবো বলে মেয়েও পাচ্ছে না। এই পরিস্থিতিতে আমাদের সিভিক ভলান্টিয়াররা আছে, আবার তারা মাঝে মাঝে লাঠি নিয়ে নিজেদেরকে সাব ইন্সপেক্টর মনে করে, কেউ কেউ আবার নিজেদেরকে এসপি মনে করে। এমন রাস্তায় গাড়ি যাচ্ছে, "আয়, তোর কোথায় হেলমেট নেই, দে 500 টাকা দে।" ইউনিভার্সাল ভিখারিতে পরিণত করেছে পুলিশকে এই তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর আগে কোনো সরকার এই ধরনের ব্যবস্থা করেনি।